দেখুন কত সুন্দর।
তো বন্ধুরা, আজ আমি ওভেন ছাড়া মাটির উনুনে দুর্দান্ত স্বাদের আটা দিয়ে বেকারির মতো বিস্কুট তৈরি করে আপনাদেরকে দেখাবো। এই বিস্কুটের রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করছি, আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন কাজে লেগে পড়ি।
এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দুইশো গ্রাম আটা, তারপর দিচ্ছি একশো গ্রাম গুঁড়ো করে নেওয়া চিনি, দুই চামচ গুঁড়ো করে নেওয়া সুজি, হাফ কাপ গুঁড়ো দুধ, স্বাদ মতো নুন দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এই চামচের হাফ চামচ বেকিং পাউডার। তো সব উপকরণগুলো দিয়ে দিলাম। এবারে ভালো মতো মিশিয়ে নিব। তো সব কিছু ভালো মতো মিশিয়ে নিলাম। মধ্যেখানে কিছুটা জায়গা করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটি দিয়ে এক বাটি সাদা তেল। বিস্কুটটি বানাতে জল ব্যবহার করা যাবে না, শুধুমাত্র তেল, ঘি বা ডালডা দিয়ে বানাতে হবে। তো তেলটা দেওয়ার পর হাত দিয়ে চেপে চেপে সফট একটা ডো বানিয়ে নিব। আরও এক কাপ তেল লাগবে, তাই আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন ডোটা আমি বানিয়ে নিলাম, আর ঠিক এমনটাই হয়েছে। তারপর এরকম একটা স্টিলের থালা নিয়েছি বিস্কুটটি বেক দেওয়ার জন্য। এর মধ্যে খানিকটা সাদা তেল দিয়ে ব্রাশ করে নিব। এবারে এই ডোটার মধ্য থেকে বিস্কুটের জন্য লেচি কেটে নিব। তো এইরকম সাইজের একটা লেচি আমি নিয়ে নিলাম। এবারে হাতের সাহায্যে চেপে চেপে এইরকম গোল করে নিতে হবে। গোল করে একটা বিস্কুটের ডিজাইন আমি দিয়ে দিলাম। এখন ওই তেল ব্রাশ করে নেওয়া থালার মধ্যে রেখে দিচ্ছি। সেম পদ্ধতিতে আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
কোনো ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যাচ্ছে বিস্কুটটা। এইরকম সাইজের থালার মধ্যে কিন্তু আমি মোট চারটি নিয়ে নিলাম। আর নিয়ে নিলে বিস্কুটটি বেক হতে একটি গায়ে আরেকটি লেগে যাবে, তাই আমি চার পিস করে বিস্কুটটি বেক দিয়ে দিব। মধ্যেখানে আঙ্গুলের সাহায্যে একটু চাপ দিয়ে নিচ্ছি। এর মধ্যে একটি একটি করে বাদাম দিয়ে দিব। তো বিস্কুটটা বেক হওয়ার জন্য একটা পাত্র আমি তৈরি করে নিলাম। আর ঠিক একইভাবে আরেকটি পাত্র আমি তৈরি করে নিব। তো দুটি পাত্র আমি তৈরি করে নিয়ে নিলাম। এবারে বেক দিয়ে দিব।
তো এখন উনুনটা ধরিয়ে নিয়ে কিছুটা বালি আমি গরম হওয়ার জন্য বসিয়ে রেখে দিব। এইরকম একটা পাত্র উনুনের মধ্যে চাপিয়ে দিচ্ছি। এর মধ্যে কিছুটা বালি দিয়ে দিচ্ছি। বালি দেওয়ার পর এরকম একটা স্ট্যান্ড এর উপরে বসিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিচ্ছি বালি গরম হওয়ার জন্য। তো পাঁচ মিনিট পর চাপাটা সরিয়ে নিচ্ছি।
বেক হওয়ার জন্য বিস্কুটের পাত্রটি এর মধ্যে বসিয়ে দিচ্ছি, চাপা দিয়ে রেখে দিচ্ছি।
বিস্কুটটি বেক হতে পঁচিশ মিনিট সময় লাগবে। আর উনুনের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে তো পঁচিশ মিনিট পর আমি ফিরে আসছি। তো পঁচিশ মিনিট পর এখন আমি চাপাটা সরিয়ে নিব। দেখুন বিস্কুটটি কি সুন্দর হয়েছে আর ফুলেও অনেকটা বড় হয়েছে। বিস্কুটের পাত্রটি নামিয়ে নিব।
তো নামিয়ে নিলাম। আর বিস্কুটটি ঠান্ডা হওয়ার পর এই পাত্র থেকে সরিয়ে নিব, তা না হলে বিস্কুটটি ভেঙে যাবে। আরেকটি বিস্কুটের পাত্র আমি বেক হওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। এদিকে বিস্কুটের পাত্রটি ঠান্ডা হয়ে গিয়েছে, এখন বিস্কুটটা সরিয়ে নিব। দেখুন নিচ দিকটা কত সুন্দর হয়েছে।
তো এইভাবে সবগুলো বিস্কুট আমি বেক দিয়ে নামিয়ে নিব, তারপর ফিরে আসছি। তো বন্ধুরা, সবগুলো বিস্কুট আমি বেক দিয়ে নামিয়ে নিয়েছি আর দেখুন কত সুন্দর হয়েছে।
তো একটা বিস্কুট ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বিস্কুটটা কতটুকু খাস্তা হয়েছে আর এত নরম হয়েছে, মুখে দিলেই মিশে যাবে।
সত্যি বিস্কুটটা না অসাধারণ হয়েছে। এই বিস্কুটটি যাকে খাওয়াবেন তিনি কিন্তু বুঝতেই পারবেন না যে এটা ঘরে বানানো হয়েছে। বন্ধুরা, আপনারা একবার ঘরে ট্রাই করে দেখবেন, অনেকদিন সংগ্রহ করে রেখে খেতে পারবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।